ঢাকা থেকে চট্টগ্রামগামী একটি ফ্লাইট ছাড়ার আগে যাত্রীরা টের পান এসি কাজ করছে না। বিষয়টি জানানো হয় বিমান কর্তৃপক্ষকে, কিন্তু যাত্রীদের কথায় গুরুত্ব না দিয়ে ওইভাবেই আকাশে উড়াল দেয় বিমানটি। সবকিছু আটকানো থাকায় তীব্র গরমে হাঁসফাঁস অবস্থা যাত্রীদের। মাঝ আকাশেই শুরু হয় হট্টগোল। আকাশে আধা ঘণ্টা ওড়ার পর পরিস্থিতি বেগতিক দেখে চট্টগ্রাম না গিয়ে পাইলট দ্রুত ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করান। জানা যায়, বৃহস্পতিবার সকাল ৮টা ৪০ মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার কথা ছিল বাংলাদেশ বিমানের -8 মডেলের একটি ফ্লাইট। কিন্তু যাত্রী নিয়ে আকাশে উড়লেও আধা ঘণ্টা আকাশে থাকার পর যাত্রীদের নামিয়ে দিতে বাধ্য হয়। কারণ হিসেবে যাত্রীদের জানানো হয়েছে ফ্লাইটের এসি কাজ করছে না। পরবর্তীতে এক ঘণ্টা পর বিকল্প ফ্লাইটে যাত্রীদের নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি উড়োজাহাজ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ কর্মকর্তা গণমাধ্যমে জানান, যাত্রীদের বিকল্প ফ্লাইটে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়েছে। তবে কেন যাত্রীদের অভিযোগে আগে শুনে ব্যবস্থা নেওয়া হলো না এ বিষয়ে কোনো উত্তর পাওয়া যায়নি। ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, শুধু এই ঘটনাই নয়, আগেও একাধিকবার বিমানের বিভিন্ন ফ্লাইটে এসি কাজ না করার ঘটনা ঘটেছে। এর আগে বিমানের সামনের কাঁচে ফাটল দেখা দেওয়ায় চট্টগ্রাম থেকে আবুধাবির উদ্দেশ্যে ছেড়ে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ঢাকায় জরুরি অবতরণ করে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।